জানো, সব জানো।
বাবা কারেন্টের নৌকায় মাথা পড়া না তাই।
সবাই কেমন আছেন? Bangal Ghoti jomjomati ব্লগে আপনাদের স্বাগত। এখন ছেলেকে নিয়ে দিতে যাচ্ছি স্কুলে। আর চারিদিকে জল দেখেছেন? আমাদের Bangalore এ এখন বৃষ্টি হচ্ছে, <laughs> মানে এর আগেও বলেছি, কিন্তু এত বেশি ভালো লাগছে না ওয়েদারটা, মানে না প্রত্যেকটা ব্লগে না বলে পারছি না। মানে এভরি ডে বৃষ্টি, কালকেও তো সন্ধ্যা থেকে সারা রাত হয়েছে, আজকে সকালেও একটু হয়েছে, মানে এত ভালো ওয়েদার এখন। ছেলেকে স্কুলে দিয়ে আমরা এইবারে দুজনে মিলে একটু ভিলেজে যাচ্ছি। আমাদের এই সোমবার দিনটা কিছু কেনাকাটার থাকে, সোমবার দিনটাই বেসিক্যালি মানে অঙ্কুরের উইক অফ থাকে, তো ওই জন্য ওই দিন ছেলেকে স্কুলে দিয়ে দুজনে মিলে বেরিয়ে এই সপ্তাহের বাজারটা করে নিই।
না, নিয়ে নাও।
এটা আগে যেটা আমরা খেতাম।
হ্যাঁ, জানি।
সেনবাবু পাকা আম দেখে আটকে গেছে। আমাদের Bangalore এ কিন্তু অনেক দিন আগের থেকেই জানেন তো পাকা আম উঠে গেছে, প্রায় মানে মাসখানেক আগের থেকেই আমরা খাচ্ছি। তবে মানে এখনও পর্যন্ত যতবার খেয়েছি একবারই খুব ভালো পেয়েছি, বাকি দু তিনবার এত টক যে ওটাকে মানে খাওয়াই গেল না। আজকে এইটা দেখি কেমন খেতে হয়। এখন এই ভিলেজ থেকে আমরা সাধারণত এই চিকেন তারপরে মাছ এইগুলো নিই না, আমরা ওই মিট হাব থেকে নিই। তো আজকে ভাবলাম এখানেই যখন এসছি এখান থেকেই নিয়ে নিই। দেখেছেন এখানে এই সব এই আপনার এই ফ্রোজেন। আর যদি লাইভ নিতে চান, যে লাইভ আপনার সামনে কেটে দিচ্ছে, তাহলে অনেকটা দূরে গিয়ে নিয়ে আসতে হয়। ওই জন্য এই ফ্রোজেনগুলোই খাই। আর ফ্রোজেনগুলো ওই পরের দিন না আর খাওয়া যায় না। এইখানে দেখেছেন এই যে এই খাসিও কাটা আছে। তবে এই যে এখানকার খাসি, মানে Bangalore এর বিরিয়ানি আর Bangalore এর মাটন, মানে কী বলবো, মানে ওটা একবার খেয়েও দেখাটা উচিত যে মানে টেস্ট কতটা, মানে যাই হোক, মানে Bangalore এর বিরিয়ানি আর মাটনটা সত্যি মানে খাওয়া যায় না। মানে এত দেখে লোভ লাগে যে মাটন একটু খাবো, কিন্তু খেতে পারি না। যেই কবার নিয়েছি মানে লিটারেলি ফেলতে হয়েছে। এখন এই সাড়ে এগারোটার মতো বাজে, এসে রান্নায় লেগে পড়েছি। এই আলু দেখেছেন, আমাদের আবার আলুটা না খুব বেশি খাওয়া হয়, আর এই মাংসের ঝোলে আলু ছাড়া তো আমার আবার একদম ভালো লাগে না। আলুটা যতক্ষণ ভাজা হচ্ছে ততক্ষণ এই কাঁকরোলটা কেটে নিচ্ছি। জানি না আপনাদের কজনেরই কাঁকরোল ভাল লাগে, আমার তো মানে অসম্ভব মানে বেশি ভালো লাগে। মানে দিনের পর দিন, মানে যত দিন কাঁকরোল পাওয়া যায় আমি তত দিন পারলে কাঁকরোল খাই। আর এটা বেশ অঙ্কুরেরও ভালো লাগে দেখি, আর ছেলেও দেখেছি খুব ভালো কাঁকরোল বলতে পারে না, বলে কাকল, তো ওরও দেখি বেশ কাঁকরোলটা ভাল লাগে। তো আমাদের <laughs> মানে কাঁকরোল দেখে একটা গল্প মনে পড়ে গেল। তা আমরা যখন হোস্টেলে থাকতাম তখন আমাদের হোস্টেলের যে মেস, মানে এই মেসের প্রত্যেক মাসে দায়িত্বে আলাদা আলাদা জন থাকতো। মানে মেস মানে যেখানে খাবার দাবার যে এভরিডে কী কী খাবার হবে সেই দায়িত্বে থাকতো, মানে প্রত্যেক মাসে মাসে চেঞ্জ হতো। তো যেইবারে আমার দায়িত্বে মেস এসছিলো, সেইটা এই কাঁকরোলের সিজন ছিল, অলমোস্ট এভরি ডে ওই মেনুতে কাঁকরোল থাকতো। তো পুরো হস্টেলে আমাকে সবাই শেষ পর্যন্ত কাঁকরোল নাম দিয়ে দিয়েছিল।
এই যে যা যা সব বাজার হয়েছে সেনবাবু এখন সব গোছাচ্ছে। এইটা আবার সেনবাবুর দায়িত্বে থাকে। অ্যাকচুয়ালি এটা ওটা নয়, মানে বাড়িতে থাকলে সেনবাবু আমাকে কিন্তু ভালোই সার্ভিস দেয়। মানে অলমোস্ট আমার মানে সেভেন্টি পারসেন্ট কাজ ওই দিন সেনবাবু করে দেয়। মানে আমার শুধুমাত্র ওই রান্না করাটা আর ছেলেকে খাওয়ানো, মানে এমনকি স্নান করাটাও ওকে অঙ্কুরই করিয়ে দেয় ওই দিন। সার্ভিস দেখুন, এখন এসছেন কাঁকরোল ভেজে দিতে। আমি ওই সুযোগে ছেলের তরকারিটা হয়ে গেছে ঢেলে নিই, তারপর ভাতটা বসিয়ে দেবো। কখন থেকে বলেছি দেখুন ছেলেকে নিয়ে আসতে, আর এখানে বসে বসে রিলস দেখছে। আর এই রিলস শর্টসের নেশাটা আবার খুব খারাপ নেশা, মানে স্ক্রল করতেই থাকি, মানে যখন একবার নেশা, ওই জন্য আমি খুব কম এই রিলস শর্টস এগুলো দেখতে থাকি, কারণ এগুলো একবার দেখা শুরু করলে ঘন্টার পর ঘন্টা দেখি চলে যায়। এদিকে আমার কাঁকরোল ভাজাটা হয়েই গেছে। এই ভাজার পরে একটু না খেলে মনটা যেন ভরে না। এই যে ছেলে আসছে না, এসেই ও আগে ভাজা খুঁজবে যে মাম্মাম কি ভাজা বানিয়েছো দাও আমায়। কি গো, এবার ওকে নিয়ে এসো, যাও।
হ্যাঁ যাচ্ছি।
আবার ফোন নিয়ে বসেছে, যাও যাও নিয়ে এসো নিয়ে এসো, ফোন নিয়ে যাও, লিফটে নইলে আটকে গেলে ব্যাস। লাগিয়ে দিলাম। ছেলের সব রান্না টান্না হয়ে গেছে, এই আমাদেরই শুধু মাংসটা হলে হয়ে যাবে। ভাত হয়ে গেছে, ওই কাঁকরোলটাও তো হয়ে গেছে। ছেলেকে নিয়ে আসতে বেশি টাইম লাগবে না, তার মধ্যে আমার রান্না হবে না, একদমই তো কাছেই স্কুল। এটা কি কি ছেছে আজকে কি বানিয়েছো সৌমি?
বাবা, বাটারফ্লাই।
ওয়াও, কি দারুণ দারুণ বানায় না।
হ্যাঁ, ভালো হয়েছে সামার ক্যাম্পটাতে দিয়ে বলে।
হ্যাঁ মাম্মা,
মামা, এই পাইনচিটা হচ্ছে ফার্স্ট সামার ক্যাম্পে বানিয়েছে।
ইয়েস।
আচ্ছা আরে বলছি, আজকে আমি নক করেছি ডোরে, নক করার পরে প্রায় ফাইভ সিক্স মিনিটস বাদে আসলো।
Hmm, did you finish your tiffin?
Yes মামা, আমি হোয়াইট হোয়াইট ওগুলা খেয়ে নিলাম।
পাক্কা? Yes. ইয়োক খাওনি?
ইয়াক ইয়াক তো আমি খাই না,
খাও না কেন, খাও না?
ইয়াক তো বাজে।
নো বাবা, yolk is good for health.
Don't kick school bag.
মামা, স্কুল ব্যাগটা কি করে?
Hmm, নো, মা সরস্বতী হয়।
এটা কোনো কথা হলো?
হ্যাঁ এটাই কথা, মা সরস্বতী হয়।
বাবা, ও স্কুলে আজকে what happened in school?
বাবা, আমি দাদা বোতল কেন?
First tell me what happened in school. দেখো
দেখো আজকে কি হয়েছে, আসা মাত্রই দুষ্টু হচ্ছে। দেখো দেখো দেখো, সবাই দেখছে, সবাই দেখছে দুষ্টু হচ্ছে। টিফিন বক্সটা দেখো তো সব ফিনিশ করেছে কিনা।
বাবা, what happened in school?
বাবা, এখানে নড়ছে মামা,
দা ওকে দাও, ওকে দাও, ও কেন নড়ছে?
দেখো এখানে নড়ছে
ও বাবা, কতগুলো হোমওয়ার্ক। বি, বি ফর
দেখি কি হোমওয়ার্ক দিয়েছে,
মামা, দেখো
বল, খালি বি।
দেখি। হ্যাঁ বি, ওরা তো এখন এবিসিডি লেখাচ্ছে, এখন বিতে এসছে।
বি তো কতবার হয়ে গেছে।
তো স্কুলে করাচ্ছে, ও বাড়িতে জানে বলে কি ওকে স্কুলে হচ্ছে যে সেখান থেকেই করাবে, বি করাবে না।
মামা, বাবা আমি
তুমি পারবে না বাবাকে দাও শোনেই?
মা আমি পারি, এটা আমার বক্স, এটা আমি পারি
ও ওকে, your big বয় না? দেখো দেখো ইয়োগটা নিয়ে এসছে।
ইস, কেন ইয়ক খায় না কেন?
ও ইয়োগ একমাত্র যদি রাইসের সাথে মেখে দিই তখনই খাবে, এমনি এমনি খাবে না।
এটা আবার কি জিনিস? বাবা বাবা, today evening can we go to Juicy?
হুম, পড়ে যাবে, বাবাকে খাইয়ে দাও, বাবাকে খাইয়ে দাও।
বাবা। Yes,
I just put little salt on this.
solid
Salt?
is good for bad for health.
No, ইয়ে salt is bad মাম্মা।
মামা ভুল করে বলে দিচ্ছি আবার।
ও বাবা বাবা সবাইকে একটু ওই স্টোরিটা শুনিয়ে দাও তো।
মা দাঁড়ো।
হ্যাঁ
Good for health but bad for health.
হ্যাঁ, ওই স্টোরিটা সবাইকে একটু শুনিয়ে দাও না।
One day there was a rabbit. Rabbit so clever and wise.
Okay, clever and wise.
Yes.
Okay, then
Then rabbit and tortoise works together.
okay,
দেখি কি এক গাছে বি অস্ট্রিচ দাঁড়িয়ে আছে।
ostrich, okay
ostrich কি খায় বলো তো?
বলো, টেল মি।
অ্যানাকোন্ডা খায়।
অস্ট্রিচ অ্যানাকোন্ডা খায়। তারপর স্টোরিটা ফিনিশ করো না, হয়ে গেছে স্টোরি?
নানা খায়। তারপর ওরা
আরে বাবা,
হ্যাঁ, then
works together, sleep to oh works together, lunch together, sleep together.
okay, walks together, lunch together, sleep together, finished.
তাড়াহুড়া কোথায়?
Yes.
গল্প শুনলেন তো? এখন এত গল্প বলতে শিখেছে, মানে ওকে আর ঘুম পাড়ানোর জন্য গল্প বলতে হয় না, ও আমাদের দিকে এখন গল্প বলে বলে ঘুম পাড়ায়। ছেলেকে নিয়ে গেছে ওর বাবা চান করাতে, আমি এই আমাদের যেইটুক বাকি আছে বানিয়ে নিই।
বসে বসে চান করছো।
কি হলো, করে নাও, নিজে নিজে করতে পারো তুমি?
No.
না হলে ভাই এভরিটা তো নিজে নিজেই করো। এই দেখো দেখো দুধ হচ্ছে, এই ই
ও ও যখন দেখতে পাচ্ছিল তখনই ভেবেছিলাম বেলুন।
তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি।
কো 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 বলো, এটা কি রে বাবা ওখানটা?
দেখো দেখো ডিস্টার্ব কেন করছো? যাও যাও, তুমি তোমার কাজটা করো, যাও।
বাবা আবার নেক্সট উইকে একসাথে করবো। হ্যাঁ,
আজকে বাবা তাড়াতাড়ি উঠিয়ে দেবো, ঠিক আছে? ঠান্ডা লেগেছে।
না ভাই, না রে ভাই,
না রে ভাই, আমি ভাই হই।
আমি আগে চান করবো, আরাম করবো।
হুম,
ঠান্ডা লাগে তোদের আবার ঠিক হয়ে যাবে।
আবার ঠিক হয়ে যাবে, সেটা হবে, কিন্তু লাগবেটা কেন ঠান্ডা? ওইদিকে ছেলে চান করছে, যতক্ষণ আপনাদের দেখিয়ে নিই ঝট করে। এই দেখুন আজকে জবা হয়েছে, একটা জবা হয়েছে, কিন্তু কত কুড়ি দেখেছেন গাছে। মানে আর বেল ফুল আবার জানেন তো ওই প্রথম দুদিন হয়েছিল, তারপর থেকে দেখছি হচ্ছে না। তবে এই গাঁদা গাছে, জবা গাছে আর এই ফুল, মানে প্রত্যেক দিন এত হচ্ছে। গাঁদা গাছে দেখেছেন কতগুলো গাঁদা ফুল ধরেছে, মানে বেশ সুন্দর লাগছে। না দাঁড়িয়ে থাকলে হবে না, যাই ওইদিকে কাজগুলো মিটিয়ে নিই। এটা হ্যাঁ, এটা কি
কি হয়েছে? তো ভারীটা হাতে করে আনা যাবে। বাবা এই দেখো তোমার সাইকেল।
অবস্থা দেখুন, ছেলের সাইকেলে করে এক বালতি জামা কাপড় নিয়ে আসছে। আর মহারাজেরও চান হয়ে যাওয়ার পরে বাবাকে এসছে জামা কাপড় মেলতে হেল্প করাতে। এই বলি না, মানে সেনবাবু বাড়িতে থাকলে প্রচুর সার্ভিস দেয়, তার মধ্যে কিছু কিছু কাজ আমাদের থাকে মানে যেগুলো অলিখিতভাবে ভাগ করা আছে, যে এই কাজটা, তার মধ্যে যেমন মানে রাত্রিতে শোয়ার সময় বেড ঠিক করার, মশারি টাঙানোর, এই জামা কাপড় মেলার, মানে আমাদের এটা ভাগ করা থাকে, মানে এটা মানে যার যার অলিখিতভাবে আছে তাকেই এটা করতে হবে। তো এই জামা কাপড় মেলাটা আবার অঙ্কুরের একদম, মানে এটা অঙ্কুরকেই করতে হবে। আর যেদিন মেশিন চালাই বলি না, আমাদের তিনজনেরই কাজ অ্যাকচুয়ালি ভাগ করা থাকে। ছেলে সব নিয়ে গিয়ে মেশিনে দিয়ে দেয়, আমি জাস্ট মেশিনটা চালাই, আর জামা কাপড় মেলাটা পুরো সেনবাবুর দায়িত্ব। ছেলের মোটামুটি ওইদিকে খাওয়া শেষের পথেই, আমাদেরও এইদিকে চিকেনটা হয়ে গেছে। দাঁড়ান দেখাচ্ছি, ওই যে ভিলেজ থেকে আমটা নিয়ে এসেছি না, এইটা বেশ ভালো কিন্তু। এই যে আগের বারে যে টক বলেছিলাম, এটা বেশ মিষ্টি। ছেলেকে দিই, ছেলের দেখি কি বলে, দেখি মনাই কি বলে।
ম্যাঙ্গো।
হ্যাঁ ম্যাঙ্গোটা কেমন আজকে? ম্যাঙ্গোটা কেমন? ভালো না? আজকের ম্যাঙ্গোটা ভালো, এর আগের বারের ম্যাঙ্গোটা টক ছিল। এটার নামটা কি বলো তো, এটার নামটা কি ছিল?
আরে আমি ভুলে গেছি, two fifty rupees KG নিয়েছে।
হুম, two fifty rupees K G, but নামটা মনে নেই। এবারে আমরা খাবো। এই দেখুন কেমন কালার এসছে। অঙ্কুরের যেই দিন ছুটি থাকে এত লেট হয় না, আর আমার এই দুটোর পরে খেলে কিছুতেই আর হজম হয় না জানেন তো, সেই মানে একদম অ্যাসিডিটি হবেই। এখন তিনটে বাজে, এই আমাদের খাবারটা এখন বাড়ছি। কাঁকরোল ভাজা আর এইটা গন্ধরাজ লেবু এখান থেকে পেয়েছি, এক একটা কুড়ি টাকা পিস। আর এই যে মাংসের ঝোল আর ডাল, ডালটা কালকেই করে নিয়েছিলাম। একে বাই করে দাও।
বাই। এই যে ব্লগটা শেষ, এখানেই শেষ। যদি ভালো লাগে লাইক এন্ড সাবস্ক্রাইব করতে ভুলবেন না।